উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ঢালিউডের ক্ষণজন্মা অভিনেতা সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। তার অকাল মৃত্যু দীর্ঘদিন ধরে রহস্যের আড়ালে ছিল। সম্প্রতি এই ঘটনাকে হত্যা মামলা হিসেবে আদালত নথিভুক্ত করেছেন। মামলায় সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরই মধ্যে সালমান হত্যার ঘটনার সঙ্গে অভিনেত্রী শাবনূরের নামও জড়ানো হয়েছে। এ নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শাবনূর। আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? আমিও চাই ন্যায় বিচার। শাবনূর বলেন, আদালতের সাম্প্রতিক নির্দেশনা সংবাদ মাধ্যমে দেখার পর তিনি বিষয়টি জানেন। তিনি বলেন, বিচারাধীন মামলার বিষয়ে আমি মন্তব্য করতে চাই না, তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তা আমি কঠোরভাবে নিন্দা জানাই। তিনি আরও বলেন, SalmanShah আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা ছিলেন। তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র জীবন বিকশিত হয়েছে। আমাদের জুটি একসময় অনেকের ঈর্ষার কারণও ছিল। তার মৃত্যুর পর কেউ কেউ উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। শাবনূরের কণ্ঠে ছিল হতাশা ও ক্ষোভ। তিনি বলেন, ঘটনার দিন আমি সেখানে ছিলাম না, তাহলে কেন আমাকে টেনে আনা হচ্ছে? সবে মিথ্যা ও বানোয়াট। শাবনূর আরও জানিয়েছেন, ঘটনার আগের দিন সালমান ও তার স্ত্রী সামিরা হাসি খুশি ছিলেন। ডাবিং থিয়েটার থেকে তারা একসঙ্গে বেরিয়েছিলেন। এটি তার কথার নয়, ইউনিটের অন্যান্য সদস্যরাও দেখেছেন। এ সময় অপপ্রচারের বিচার দাবি করে তিনি বলেন, আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে তার বিচার চাই। পর্দার রসায়ন আর বাস্তব জীবন আলাদা। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে পরিবার ও একমাত্র সন্তান নিয়ে শান্তিপূর্ণ জীবন কাটাচ্ছেন শাবনূর। তিনি আশা প্রকাশ করেছেন, সালমান শাহের মৃত্যুর সঠিক তদন্ত হবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে। তাসলিমা তিথি, jagonews.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।